হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ের স্বার্থ ছোঁয়া থেকে আজকে দেখব বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতি কাজ করা কালেকশন। সুতির মধ্যে চিকেন কারি কাজ করা এবং পার করা, ঠিক আছে?
সুতির মধ্যে চিকেন কাজ করা এবং পার করা। এগুলো বহর তো 3.5 হাত এটার বহর।
3.5 হাত বহর। জি জি জি,
আচ্ছা, অনেক সুন্দর, দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এখানে আরো ডিজাইন আছে, কালার আছে, বেশ কয়েকটা কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়ে সিকোয়েন্স এবং সুতার কাজ করা।
450।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কি হবে?
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এটা কাট ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু পুরাটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা, মানে একদম চিকেন কারি কাজ করা আছে। এগুলো ডিজাইন আলাদা আলাদা আছে, আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
120 টাকা।
সবগুলো কিন্তু সেম দাম থাকবে। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো গছ এই ভিডিওতে যা থাকবে সব 400 টাকা গছ থাকবে।
400 টাকা পার গজ।
জি,
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন 400 টাকা পার গজে পেয়ে যাবেন। এই যে দেখেন, এক কালারের উপর সেম কালার সুতা দিয়ে কাজ করা। এটা কিন্তু আমি যদি কাছে থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর, এবং লালের উপরে পুরাটা জুড়ে কাজ করা। এই যে লাল, কালো, সাদা সব কালারই আছে। এগুলো দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যেটা হলো গোল্ডেন,
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দেখেন অনেক গর্জিয়াস, মাত্র 400 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা গজে পেয়ে যাবেন। Last colour.
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। এখানে অনেক ডিজাইনের কালেকশন রয়েছে। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।